হ্যালো এভরিওয়ান, আমার নাম তানিশা। আমরা আবারও চলে আসলাম একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। আমার সাথে আমার পার্টনার আছে, তার ইন্ট্রোটি শুনে আসুন।
Hello guys, I am Rowza. আজকে আমরা দুই বোন মিলে আরেকটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসে পড়েছি। চলুন দেখা যাক আমরা কি কি করি।
আজকের খেলার নিয়মটা হচ্ছে যে আমরা এখানে
গাইস, এইখানে না অনেক মজার মজার দেয়াল আছে।
আছে, এখানে মজার মজার গিফট
শুনেন, এখানেই শেষ না,
আরো আছে আকর্ষণীয় পুরস্কার, যেটা ভিডিও শেষে দেখানো হবে। চলেন শুরু করা যাক।
চলো শুরু করি।
কি রে খেল তুই আগে।
না আপু, তুমি আগে খেলো, তুমি বড় মানুষ না।
না, তুমি ছোট মানুষ না, তুমি আগে করবা।
তুমি আগে, তুমি আগে।
তুমি আগে করবা। তুমি আগে শুরু করবা।
না, তুমি, তুমি, তুমি।
তুমি আগে করবা। তুমি আগে করবা। আচ্ছা চলো আমরা rock paper scissor.
চলো, rock paper scissor, rock paper scissor.
Rock paper scissor, rock paper scissor. আমি এবার হেরে গেছি, ও আগে গেছি, ইয়ে।
Oh no guys, আপনারা আমার জন্য দোয়া করেন, আমি যেন কিছু ভালো কিছু পাই।
তাড়াতাড়ি শুরু করো। একবার তাকাও না, যে কোনো একটা নাও। দেখি দেখি, আমি দেখি। পাগল ছাগলের নাচ, দেখেন সেই মজা, সেই মজা। এবার পাগলের নাচ দাও তুমি। এখনো পাগল ছাগলের নাচ দিবে, শিগগির নাচ শুরু করো। Lungi dance, lungi dance, lungi dance, lungi dance. পাগল ছাগলের নাচ দিতে এত খুশি আমি জীবনে দেখিনি, আমার চোখে কান্না পেয়েছি।
গাইস, আমি নাচতে নাচতে আমার অবস্থা পুরো খারাপ।
ঢং করতেছে গাইস, ঢং ঢঙে বাকি না। যাই হোক, এখন আমার পালা, আমি করি। ঝাঁকায় নাও, ঝাঁকা লাগবে না। মাথার ডিম ভাঙা। এটা মানে ভিডিও করার আগে থেকে এটা আমার কাছে আসতেছিল, আসতেছিল, আসতেছিল। না, আমি দিব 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 না, ডিম আমার মাথায় ফাটাবো না, আমি ডিম ফাটাবো না।
কি হবে?
না, আমার মাথা থেকে এত বিচ্ছিরি একটা গন্ধ বাড়িয়েছিল তখন।
মজা পাইছি, মজা পাইছি।
এবার তোমার পালা, তুমি এবার
ঝাঁকায় দাও।
নাও।
কোনটা নেওয়া যায়?
10 বার কান ধরা, তাও আবার রাস্তায়। দেখেন তোমাকে।
আমি যাব না, আমি যাব না, না, আমি যাব না, না, না।
চলো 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 তাড়াতাড়ি রাস্তায় চলো। গাইস এখন হলো লজ্জা হলো রাস্তায় যায় কান ধরবে, কি মজা, খুব মজা লাগছে, খুব এক্সাইটেড। চলো চলো।
না,
না না, তুমি আমাকে ডিম দিছিলে না, চলো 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 চলো। গাইস এখন আইসা কান ধরবে, চলো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 10 9 10 এই কান ধরে, কান ধরে। ও কান ধরে আসলো, এখন আমার পালা, আমি যে কি করবো আল্লাহ জানে।
তুমি আমার কান ধরাইছো না, তোমার খবর হবে
কি করবো আমি, তোমার দেয়ার আসলে আমার তো কোনো ইয়া নাই, এখন আমি নেই। আমার ভয় লাগছে যে
খারাপ মুরগি।
খুলতেছি না।
বাইরে খুলতে এত কষ্ট লাগছে। চিজ বল চিপস, চিপস পাইছি আমি গাইস, চিজ বল চিপস। কেন দিব আমি?
দিও প্লিজ, আমার একটু দিও,
এত ভালো, এটা আমার ফেভারিট চিপস। আমি এটা খাবো, তোমাকে দেখাই দেখাই খাবো। তুমি হা করে চা খেও।
আমার একটু দিও,
দিব না আমি। কি মজা, কি মজা।
আমার একটু দিও।
নো, যাও আমার প্রাইজ মানি নিয়ে আসো, যাও চিপস নিয়ে আসো, যাও আমার চিপস নিয়ে আসো।
না, তুমি যাও।
না, আমার চিপস নিয়ে আসো। ইয়ে,
গাইস, এই চিপসটা অনেক বিচ্ছিরি।
চিপসটা অনেক মজা। নাও।
না সিরা
ও এই আমি এখন নিয়ে ফেলেছি, নাও দাও। আমি
ভালো জিনিস।
হয়তো বা হইতে পারে ভালো জিনিস।
কি?
জিরো চিপস, ও চিপস পাইছে।
জিরো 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 জিরো।
আমার মন খারাপ, কোনো সমস্যা নেই, আমিও চিপস পাইছি। আমার জিরো চিপস খুব মজা লাগে না, কিন্তু এটা খুব মজা লাগে।
দাও দাও।
দাঁড়াও আমি নিয়ে আসছি। এই নাও তোমার চিপস, আর এটা আমার চিপস। এবার যদি ও দেয়ার পেতো তাহলে আমার খুব মজা লাগতো, কিন্তু পাইবো না, স্যাড, কোনো সমস্যা নেই।
তুমি আবার দেয়ার বাবা দেখো। দেখি তো কি বা কি দি। দাও, দাও।
ফাঁকা, এত কষ্টের ফল ফাঁকা, ভালো লাগতেছে না, ফাঁকা কেন ভালো লাগতেছে না।
ভালো হয়েছে।
আমি ভালো কিছু পাইতাম। একটা কথা যে আমি দেয়ার পাই না, আরেকটা কথা ফাঁকা পাইছি।
তুমি পাই পাই না।
আমি ভালো কিছু কেন পাই নাই?
দাদা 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 দাদা,
টাকা কেন পাই নাই? টাকার মধ্যে এখানে এখন হলো রোজার পালা, দেখি ও কি পাবে। ও অবশ্যই ও ডেয়ার পাবে, ডেয়ার ছাড়া কি বলছে আমাকে, বলছে বলছে প্রাইস তুমি ডেয়ার পাবো।
তোমাকে বলছি আমি প্রাইস মানি পাবো, আমি প্রাইস পাবো, দেখো ভালো জিনিস পাবো।
নাও এবার নাও, চোখ বন্ধ করে নাও, নাও
না, হুম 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 এটা
দেখি ডেয়ার। আল্লাহ, প্রাইজ মানি আপনারা দেখতে চান? দেখতে চান? দেখতে চান? দেখেন 1000 টাকা একটু বাচ্চার জন্য। আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও প্লিজ। আমি প্রাইজ মানি নেবো, আমি প্রাইজ মানি নেবো।
কেন হবে না তো আমি বলছি না।
না, এই 1000 টাকা আমি 500 টাকা নেবো, 500 টাকা নেবো।
আমি 1000 টাকা পাইছি পাইছি পাইছি। বাবা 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 বাবা।
হয়েছে তোমার প্রাইজ মানি আমি আনছি।
দাও আমার প্রাইস মানি। আপু এটা তো ঠিক না, তুমি যে একটা টাকা দিছো 1000।
কি ঠিক না? কেন? কোনো ঠিক না। আমি তো এমন করছি কেন? দেখো এই বিড়ালটাতে এত জ্বালায়। যাও যাও যাও, 500 টাকা আমি নিবো, আর 500 টাকা তুমি। ছোট মানুষ কি করবো 500 টাকা নিয়ে?
না না না, তুমি কি ভাবছো আমি মনে হয় টাকা চিনি না? দাও তাড়াতাড়ি।
তুমি চিনোই তো না। এই যে 1000 টাকা দিছি, দাও আমাকে দাও।
এই 1000 টাকা দাও। না, তুমি কি পাইছো?
না, তুমি যে আমার 500 টাকা কালকে নিয়ে কাড়াকাড়ি করলা, কই দিছো?
তোমাকে না দিয়ে দিছি।
যাও আমাকে দাও, আমাকে দাও।
দাও। না না,
কাটো।
এই টাকা দিয়ে আমি বাবার সঙ্গে বাজারে গিয়ে চকলেট কিনে আনবো। গাইস তোমাদের দিব। আর আপুকে দরকার বলে একটা 1 টাকা দামি।
দরকার নেই আমার 1 টাকা দামি চকলেট, আমি নিবো না তোমার 1 টাকা দামি চকলেট। আমি চলে যাই, তুমি থাকো।
আপু তুমি যাইও না, যান আমার সঙ্গে থাকো, আসো। আচ্ছা গাইস, আমি এই পর্যন্ত ভিডিওটা দিয়ে দিলাম, কারণ গাইস এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার একটু একটু মন খারাপ আর ভালো, আপুর জন্য মন খারাপ আর জিতছে দেখে মন ভালো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর গাইস আমাদের ভিডিওটা যদি ভালো লাগে ইউটিউবে হইলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হইলে ফলো করবেন। গাইস আপনারা বলেন আমরা পরবর্তী চ্যালেঞ্জে কি করব।